বণ্যা দুর্গত এলাকায় চিকিৎসা সেবা প্রদান করছেন ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসকবৃন্দ। আয়োজনে ডিএমএফ এবং সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে শিশু, মহিলা, পুরুষ সকলের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন ম্যাটস ঐক্য পরিষদ এবং ডিএমএফ ডিপ্লোমাধারী চিকিৎসকবৃন্দ। বিশেষ করে ফেনী সহ দেশের পূর্বাঞ্চলের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় খুব সুন্দর পরিবেশে সুন্দরভাবে তৃণমূলের চিকিৎসা সেবা দিতে ব্যস্ত হয়ে পড়েছেন এই ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসকবৃন্দ। সবসময় দেশের পাশে তৃণমূলের চিকিৎসা সেবা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসকবৃন্দ। সেটারই ধারাবাহিকতা কয়েকদিন যাবৎ বণ্যা কবলিত বিভিন্ন এলাকায় ওষুধ সহ ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে ডিএমএফ চিকিৎসকদের সংগঠন ম্যাট শিক্ষার্থী সাধারণ ঐক্য পরিষদের সংগঠনের পক্ষ থেকে। চিকিৎসা সেবা প্রদানের ক্ষেত্রে একটি চৌকস টিম তরুণদের নেতৃত্বে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে বণ্যা কবলিত এলাকার মানুষের জন্য। মানুষের পাশে দাঁড়িয়েছে চিকিৎসা সেবা নিশ্চিত করবার জন্য। তারা ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে সকল ধরনের প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। সেই সাথে প্রয়োজনীয় ওষুধ পথ্য সরবরাহ করে যাচ্ছেন। একঝাঁক তরুণ উদ্দীপ্ত এই সময়ের ছাত্র সমাজের প্রতিনিধি ডিএমএফ ম্যাটস ঐক্য পরিষদ।